এইটা হচ্ছে বাংলার যুবসাথী প্রকল্পের ফর্ম, যেটা আজকেই পাবলিশ হয়েছে। আমি দু কপি প্রিন্ট করে নিয়ে এসেছি এবং আমি নিজেও এখানে ফর্ম ফিল আপ করবো এবং তোমাদেরকে লাইভ ফর্ম ফিল আপ করে দেখাবো আজকের এই ভিডিওতে। তো যারা এখনো ফর্ম ফিল আপ করোনি তারা এই ভিডিওটা সম্পূর্ণ দেখো, লাইভ ফর্ম ফিল আপ দেখাচ্ছি। তার সঙ্গে এইখানে একটা ডকুমেন্টের লিস্ট বলেছিল, যেখানে বলেছিল যে ভোটার কার্ড লাগবে। এবার অনেকে আমাকে কমেন্ট করেছে যে আমার কাছে ভোটার কার্ড নেই, তাহলে আমি কি করব? তাহলে আমরা সেটাও বলে দেবো যে এইখানে ভোটার কার্ড ছাড়া তুমি আর কি কি ডকুমেন্ট দিতে পারো। ভিডিওটা দেখতে থাকো এবং form fill up step by step দেখে নাও। এইভাবে ফর্ম ফিল আপ করলে খুব সহজে তুমিও ফর্ম ফিল আপ করতে পারবে। প্রথমে বলি, আমি যেমন দু কপি ফর্ম নিয়ে এসে প্রিন্ট করে, তুমিও দু কপি ফর্ম নিয়ে আসো। একটাতে ফর্ম ফিল আপ করবে, সেটাই ভুল হলে ওইটা দেখে দেখে তুমি এইটাতে ফর্ম ফিল আপ করবে। ফাইনালি যেই ফর্মটা জমা দেবে সেখানে যেন কোনো কাটাকাটি না থাকে, কারণ কাটাকাটি থাকলে কিন্তু তুমি যুবসাথী প্রকল্পের টাকাটা নাও পেতে পারো, ফর্ম রিজেক্ট হয়ে যেতে পারে। দেখতে পাচ্ছ এইটা হচ্ছে যুবসাথী প্রকল্পের ফর্ম। প্রথমে আমাকে কি করতে হবে, এই যে ছবি না, এই ছবিটা মারতে হবে, ঠিক আছে? কোথায় মারতে হবে? এইখানে। কিন্তু এখানে বলেছে কালার পাসপোর্ট সাইজ ছবি মারতে, ছবির মারার পরে হোয়াইট পোর্শনে সাইন করতে। তো আমি হোয়াইট পোর্শনে সাইন করেছি, তুমি অ্যাজ it is সেভাবে সাইন করবে। এবার দেখো আমি ছবিটা আঠা দিয়ে সাঁটলাম এবং হোয়াইট পোর্শনে সাইন করলাম। এবার এটা আমি বলছি যেভাবে এখানে লেখা আছে। এবার তুমি যখন দুয়ারে সরকারের ফর্মটা জমা দিতে যাবে তখন ওদের কাছ থেকে শুনে নেবে এখানে কি করতে হবে। তাহলে আগে আমরা এইটা করবো না, এখন এটা ব্ল্যাঙ্ক রাখতে পারি। তাহলে এখন এইটা করার প্রয়োজন নেই। এখন কি করো, ছবিটা তুলে রাখো এবং আঠা দিয়ে সেটে রাখো। পরবর্তীতে যখন সাইন যেভাবে ওরা করতে বলবে, ওখানে যেন লোক থাকবে, দুয়ারে সরকার ক্যাম্পে যে অফিসার থাকবে তাকে জিজ্ঞেস করবে, সেই অনুযায়ী এখানে সাইন করবে। আমরা বাদ বাকি ফর্ম ফিল আপটা দেখি। প্রথমে এখানে বলেছে দুয়ারে সরকারের রেজিস্ট্রেশন নাম্বার। এটা এখন আমরা জানবো না, তার কারণ আমরা জানি না দুয়ারে সরকার রেজিস্ট্রেশন নাম্বারটা কোথায়। তাহলে আমি যখন দুয়ারে সরকার ক্যাম্পে ফর্মটা জমা দিতে যাব তখন ওদের কাছ থেকে জিজ্ঞেস করে নেবো রেজিস্ট্রেশন নাম্বারটা কি, তখন ওটা বসাবো। আমরা এখানে আধার নাম্বার বসাবো ক্যান্ডিডেটের, তো এখানে আধার নাম্বারটা বসিয়ে দাও। তো এখানে আমরা কারোর আধার নাম্বার লিখতে পারি না, সেটা তো পাবলিক হয়ে যাবে, ওই জন্য আমরা এখানে জাস্ট স্যাম্পেল লিখছি যে ষোলো সংখ্যার আধার নাম্বার হয়, তো ষোলোটা আমরা জিরো বসিয়ে দিয়েছি, এখানে তুমি আধার নাম্বার লিখবে। এইবার আছে উপভোক্তার নাম মাধ্যমিক বা সমমানের পরীক্ষা অনুযায়ী। তাহলে যে আবেদন করছে তার নাম এখানে লিখতে হবে এবং সমস্ত কিছু বড় হাতের লিখতে হবে, অর্থাৎ ক্যাপিটাল লেটারে। তো এখানে ক্যান্ডিডেটের নাম লেখো, ফার্স্ট নেম, তারপর একটা স্পেস হবে, মানে একটা ঘর ছেড়ে দাও, তারপরে পদবি লেখো বা লাস্ট নেম লেখো। আচ্ছা, এরপরে আছে কি, এটা মোবাইল নাম্বার। মোবাইল নাম্বার সেটা দিতে হবে যেটা আমার ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে লিঙ্ক করা, মানে আমি যেই ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই যুবসাথী স্কিমের পনেরোশো টাকা নিতে চাই সেই ব্যাঙ্ক অ্যাকাউন্টে যে আমার যে ফোন নাম্বার আছে সেই ফোন নাম্বারটা এখানে লিখতে হবে। তাহলে ফোন নাম্বারটা এখানে লিখে দাও। তো মনে করো এই ফোন নাম্বারটা আমার ব্যাংকের সঙ্গে লিঙ্ক করা, আমি এই ফোন নাম্বারটা দিলাম, তুমি এখানে তোমার অরিজিনাল ফোন নাম্বার দেবে। এইবার এখান থেকে জেন্ডার চুজ করতে বলেছে, তো এখানে মেল অপশনে টিকমার্ক করো। এবার যারা মহিলা তারা ফিমেল অপশনে টিকমার্ক করবে, তো মেল অপশনে টিকমার্ক করো। এইবার বলেছে ইমেল আইডি, তোমার যদি ইমেল আইডি থাকে তাহলে দেবে, না থাকলে দেওয়ার কোনো দরকার নেই। তো এখানে ইমেল আইডিটা দিয়ে দাও। তো এক্ষেত্রে আমরা ইমেল আইডিটা লিখে দিচ্ছি।
তো এইখানে তোমার ইমেল আইডি দেবে, তারপরে অ্যাট the rate আমি জিমেল ডট কম দিয়েছি, আমার জিমেলে ইমেল রয়েছে। এবার ইমেল আইডিটা ক্যাপস লকে বা ক্যাপিটাল লেটারে লেখার দরকার নেই, কারণ ইমেল আইডিটা সাধারণত ছোট হাতেরই হয়ে থাকে। এইবার আবেদনকারীর জন্ম তারিখ কত, ডেট অফ বার্থ লিখতে হবে। তো বার্থ সার্টিফিকেট অথবা মাধ্যমিকের অ্যাডমিট কার্ড যেটা রয়েছে সেটা এখানে লেখো। তো ডেট অফ বার্থ লেখো এখানে। এবার দেখো কোনো ক্যান্ডিডেটের জন্ম তারিখ হচ্ছে এগারো এক দু হাজার। এবার এখানে বলেছে তোমার বয়স কত হচ্ছে এক চার দু হাজার ছাব্বিশ, মানে পয়লা এপ্রিল দু হাজার ছাব্বিশ তারিখ অনুযায়ী তোমার বয়স কত হচ্ছে। তাহলে এই তারিখ হিসাবে আমার বয়স হচ্ছে পঁচিশ বছর এগারো মাস, এটা আমার ডেট অফ বার্থ। এখান থেকে হিসাব করি এই তারিখ পর্যন্ত, তাহলে আমার এখানে বয়স হচ্ছে পঁচিশ বছর এগারো মাস। বাট এখানে বলেছে বয়স বছরে লিখতে হবে, তাহলে এগারো মাস আমার লেখার দরকার নেই, আমি এখানে পঁচিশ বছর লিখবো। তাহলে এখানে লেখো টোয়েন্টি ফাইভ, ব্যাস। এবার ভালো করে বুঝে নাও, তোমার জন্ম তারিখ থেকে এক চার দু হাজার ছাব্বিশ তারিখ অনুযায়ী হিসাব করবে, যত বছর হচ্ছে সেটা লিখবে। যেমন আমার বয়স যদি বলি এক্স্যাক্টলি পঁচিশ বছর এগারো মাস, তাহলে এখানে বছর লিখতে বলেছে, তাহলে এগারো মাসটা আমাকে লিখতে হবে না, পঁচিশ বছর লিখবো। এবার আছে বাবার নাম, তো আবেদনকারী যে নাম তার যে বাবার নাম সেটা এখানে লিখতে হবে। এবার দেখো আবেদনকারী বাবার নাম লেখা হয়ে গেছে, আবেদনকারীর মায়ের নাম একইভাবে লিখতে হবে এখানে। এবার বাবার নাম মায়ের নাম লেখার পরে যে আবেদনকারী আছে তার স্বামীর নাম বা তার স্ত্রীর নাম লিখতে হবে। তো এটা হচ্ছে মেল, বিয়ে করলে স্ত্রীর নাম লিখতাম, আর এটা যদি মহিলার আবেদন হতো তাহলে বিয়ে করলে সে তার স্বামীর নাম লিখতাম। তো এই গৌতম মণ্ডল সে হচ্ছে অবিবাহিত, তাই এখানে আমরা স্বামী বা স্ত্রীর নাম কিছু দেবো না, এটা ফাঁকা রাখবো। আচ্ছা, এইবার বলেছে কাস্ট দিতে, তো সে এসসি বা এসটি বা ওবিসি সেটা দিতে, তো এখানে সে ধরো জেনারেল, তাহলে আমরা এই ঘরটা কিছু ফিল আপ করবো না। তুমি যদি এসসি এসটি হও তাহলে মনে করো সে এসসি, তাহলে এসসির উপর টিকমার্ক করো এবং এসসির যে কাস্ট সার্টিফিকেট নাম্বার, সেই কাস্ট সার্টিফিকেট নাম্বারটা এখানে বসাতে হবে, বাট এটা আমাদের নেই, আমরা এটা বসাবো না। এইবার দেখো আবেদনকারীর বৈবাহিক অবস্থা কি, তো এখানে আমরা আনম্যারিড দেবো, আনম্যারিড টিকমার্ক করো। এইবার এখানে আবেদনকারীর কন্ট্যাক্ট ডিটেল দিতে হবে। প্রথমে আছে বাড়ির নম্বর, তো আবেদনকারীর বাড়ির নম্বর সে জানে না, তাই এটা আমরা ফিল আপ করবো না। পরবর্তী চলে আসবে গ্রামের নাম বা শহরের নাম। তো আবেদনকারী থাকে বিডিও এলাকায় বা গ্রাম এলাকায়, তাহলে গ্রাম অনুযায়ী ফিল আপ করবে, যেমন গ্রাম, পোস্ট, গ্রাম পঞ্চায়েত, ব্লকের নাম, থানা। এবার যদি আবেদনকারী মিউনিসিপ্যালিটিতে থাকতো মানে কর্পোরেশন এলাকায়, তাহলে সে দিত সিটি বা টাউনের নাম, তারপরে পোস্ট অফিসের নাম, তারপরে ওয়ার্ড নাম্বার, তারপরে তার কর্পোরেশন বা পৌরসভার নাম দিত। তো এইখানে তুমি প্রথমে গ্রামের নাম লিখে দাও। তাহলে এবার দেখো কন্ট্যাক্ট ডিটেইলে প্রথমে বাড়ির নাম্বার জানি না, লিখলাম না, বাড়ির নাম্বার যদি জানো সেটা লিখে দেবে। এবার আমি গ্রামের নাম দিয়েছি, পোস্ট অফিসের নাম দিয়েছি, পঞ্চায়েতের নাম দিয়েছি, ব্লকের নাম দিয়েছি, তারপরে থানার নাম দিয়েছি, জেলার নাম দিয়েছি, নর্থ চব্বিশ পরগনা। এবার এখানে আমি পিনকোড লিখে দেবো, তোমার ফুল পিনকোড তুমি লিখে দেবে। তাহলে আমাদের এই পেজটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে ফর্ম ফিল আপ। তাহলে এই পেজটা হয়ে গেল, বাট এইখানে আমাদেরকে দুটো পেজ দিয়েছে, আরেকটা পেজ রয়েছে, এইটাও আবার দেখবো।
তাহলে সেকেন্ড পেজে বলা আছে মাধ্যমিক পরীক্ষা বা সমতুল্য পরীক্ষার প্রথমে দিতে হবে রোল নাম্বার, তাহলে রোল লেখো, তারপরে এখানে নাম্বার লেখো, তারপরে এখানে ইয়ার লেখো। তো দেখো এখানে লিখলাম রোল, এখানে নাম্বার এবং কত সালে পাশ করেছি, এটা মাধ্যমিকের সার্টিফিকেটে বা মার্কশিটে থাকবে। এবার কোন বোর্ড থেকে পাশ করেছি সেটা এখানে লিখতে হবে। তো এখানে লিখে দাও W double B S C, West Bengal Board of Secondary Education. এবার তুমি যদি সিবিএসসি পাস করো, আইসিএসসি পাস করো বা এইটা, তাহলে সেটা এখানে লিখে দেবে। তাহলে আমরা এখানে করলাম টিকমার্ক এবং এইটাই আবার এখানে লিখে দিলাম। শিক্ষাগত যোগ্যতা সর্বোচ্চ হাইয়েস্ট কি আছে, তো এই আবেদনকারী গ্রাজুয়েশন পাস, তো এখানে তুমি লিখে দাও গ্রাজুয়েশন। গ্রাজুয়েশন শিক্ষাগত যোগ্যতা সর্বোচ্চ লেখার পরে বর্তমান কি পেশা, তো এখানে তুমি আনএমপ্লয়েড লিখে দাও, তাহলে বর্তমান পেশা আনএমপ্লয়েড। এখানে ব্যাংকের অ্যাকাউন্ট ডিটেল দিতে হবে, ওই ব্যাংক অ্যাকাউন্টে আধার কার্ড লিঙ্ক থাকতে হবে। তাহলে এইখানে আমরা যে ব্যাংক অ্যাকাউন্ট দেবো অ্যাকচুয়ালি যেই অ্যাকাউন্টে আমার যুবসাথী স্কিমের পনেরোশো টাকা ঢুকবে, ওই ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আমার আধার কার্ড লিঙ্ক থাকতে হবে এবং এই ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে কিন্তু আমার মোবাইল নাম্বারও যুক্ত থাকতে হবে। প্রথম পেজে আমরা যে মোবাইল নাম্বার দিয়েছিলাম, যেই মোবাইল নাম্বারটা ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে যুক্ত, আমি এখানে সেই মোবাইল নাম্বারটা দেবো। আমার এই ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ডও লিঙ্ক করা, এই ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আমার মোবাইল নাম্বারও লিঙ্ক করা। এবার এখানে দেখো ব্যাংকের নাম স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া, ব্যাংকের শাখার নাম আমি এখানে ডেমো ডেমো লিখেছি, তুমি শাখার নাম লিখবে, পাসবইয়ে লেখা থাকবে। এবার এখানে অ্যাকাউন্ট নাম্বারটা খুব ভালো করে দেবে, এই অ্যাকাউন্ট নাম্বারে টাকা ঢুকবে। তো স্টেট ব্যাংকে এগারো সংখ্যার অ্যাকাউন্ট নাম্বার হয়, সেটা আমি জিরো জিরো লিখে দিয়েছি এবং ব্যাংকের আইএফএসসি কোড এখানে আমি লিখে দিয়েছি। এই অ্যাকাউন্টে আমার আধার কার্ড লিঙ্ক থাকতে হবে, এই অ্যাকাউন্টেই ফোন নাম্বার লিঙ্ক থাকতে হবে, সেই ফোন নাম্বারটা এই ফর্মে আমাকে দিতে হবে, এই অ্যাকাউন্টেই যুবসাথীর পনেরোশো টাকা ক্রেডিট হবে। এবার দেখো বলা আছে অন্য কোনো সরকারি সাহায্য পাও কিনা, রাজ্য সরকারের শিক্ষাগত সুবিধা বা রাজ্য সরকারের কোনো স্কলারশিপ ছাড়া। তো আমি পাই না, আমি জাস্ট এখানে নো এই অপশানে টিক মার্ক করবো। অনেক মেয়েরা আছে লক্ষ্মীর ভান্ডার পাও, তারা এখানে ইয়েসে ক্লিক করবে এবং এখানে লক্ষ্মীর ভান্ডার লিখবে প্রকল্পের বিবরণ হিসাবে। যারা কন্যাশ্রী পাও তারাও এখানে টিক মার্কে করবে ইয়েস এবং এখানে কন্যাশ্রী প্রকল্প লিখে দেবে, কারণ কন্যাশ্রী প্রকল্প একটা সামাজিক প্রকল্প, ওটা কিন্তু স্কলারশিপ নয়। এই পোর্শনটা হয়ে যাওয়ার পরে এই পোর্শনটা আমরা স্কিপ করছি, এখানে স্কিপ করছি আপাতত। এইখানে বলেছে ক্যান্ডিডেটের সিগনেচার করতে, তো আমি এখানে সই করব এবং এখানে তারিখ দেবো। তোমরা ফর্ম যেদিন জমা দেবে সেই দিন এখানে তারিখটা বসাবে। তো এখানে আমি মনে করো সতেরো ফেব্রুয়ারি ফর্মটা জমা দেবো, তো আমি সতেরো ফেব্রুয়ারি দেবো আর এখানে আমি সিগনেচার করবো। আচ্ছা, তারপরে আবার চলে আসবে দুয়ারে সরকার রেজিস্ট্রেশন নাম্বার, এটা আবার আমি জানি না, এটা ওখানে গিয়ে মানে ক্যাম্পে গিয়ে যখন ফর্ম জমা দেবো তখন জানবো, তখন দেখবো। এইখানে আবার লিখতে হবে আয়ের পরে ক্যান্ডিডেটের নিজের নাম লিখতে হবে, তো এখানে নিজের নাম লিখে দাও। এবার এখানে ক্যান্ডিডেটের নাম হবে, তারপরে ক্যান্ডিডেটের বাবার নাম হবে এখানে, যেমন এই ক্যান্ডিডেট হচ্ছে মেল, তাহলে সন অফ মানে এটা। এবার ক্যান্ডিডেট যদি মেয়ে হতো তাহলে হতো ডটার অফ, আর যদি স্বামীর নামে আবেদন করতো তাহলে লিখতো ওয়াইফ অফ, দিয়ে এখানে বাবার নাম স্বামীর নাম। এবার অ্যাপ্লিকেশন কত তারিখে করেছে ডেটটা এখানে লিখতে হবে, তো যেদিন জমা দেবে সেই ডেটটা এখানেও লিখবে, সেই ডেটটা এখানেও লিখবে।
এবার তোমার মোবাইল নাম্বার, আধার নাম্বার লিখবে, লিখে এবার জমা করে দেবে এবং এইটা তোমাকে ছিঁড়ে দিবে, এটা হচ্ছে অ্যাকনোলেজমেন্ট স্লিপ, এটা তুমি অবশ্যই সঙ্গে করে নিয়ে আসবে। এবার দেখো এখানে কিছু ডকুমেন্ট বলেছে। প্রথমে আছে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, তো মাধ্যমিকের অ্যাডমিট কার্ডের জেরক্স দিতে হবে, তো এখানে টিকমার্ক করো। তারপরের অপশন আসে মাধ্যমিকের মার্কশিট বা সার্টিফিকেট, তো এখানে টিকমার্ক করো, মাধ্যমিকের মার্কশিট আমি জেরক্স করে দিয়ে দেবো। এরপর আছে আধার কার্ডের জেরক্স, তো আধার কার্ডের জেরক্স দেবো, টিকমার্ক করে দাও। তারপরে ভোটার কার্ডের জেরক্স, সেটাও আমি দেবো, টিকমার্ক করে দাও। ভোটার কার্ড না থাকলে আমি দিতে পারি রেশন কার্ড, না থাকলে দিতে পারি পাসপোর্ট অথবা ড্রাইভিং লাইসেন্স, যে কোনো একটা দিলেই হবে। তারপর আছে ব্যাংক অ্যাকাউন্টের পাসবইয়ের প্রথম পাতার জেরক্স, তো এখানে টিকমার্ক করো। কোন ব্যাংকের অ্যাকাউন্টের পাসবইয়ের জেরক্স দিতে হবে, এইখানে যেটা ফিল আপ করেছি সেটার পাসবই দিতে হবে। এবার যদি কাস্ট সার্টিফিকেট থাকে তোমার এবং তুমি যদি জেরক্স দাও তাহলে টিকমার্ক করবে, আদারওয়াইজ এটা করার দরকার নেই। তাহলে আমাদের ফর্ম ফিল আপ এখানে কমপ্লিট হয়ে গেল। তো দেখে নিলে কিভাবে ফর্ম ফিল আপ করতে হবে। আমি যেই প্রসেসে দেখালাম, প্রত্যেকটা ঘরে যেভাবে প্রত্যেকটা অপশন বুঝিয়ে দিলাম সেইভাবেই ফর্ম ফিল আপ করো, কোনো প্রকার অসুবিধা হবে না। যদি অসুবিধা হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, সেই পোর্শনটা আমি বলে দেবো। ভোটার কার্ড যাদের কাছে নেই, অল্টারনেটিভ ডকুমেন্ট হিসাবে রেশন কার্ড দিলে হয়ে যাবে, অথবা ড্রাইভিং লাইসেন্স, যে কোনো একটা আইডি প্রুফ দিলেই হবে। তুমি যে ভারতবর্ষ বা পশ্চিমবঙ্গ রাজ্যের স্থায়ী বাসিন্দা, তার ডকুমেন্টের জন্য ভোটার কার্ড চাওয়া হয়েছে। এবং ভোটার কার্ড ছাড়া আর যে সমস্ত ডকুমেন্ট তোমার নাগরিকত্ব প্রমাণ করে যে তুমি রাজ্যের স্থায়ী বাসিন্দা, সেই ডকুমেন্ট দিলেও হবে। সেটা তোমার রেশন কার্ড হতে পারে, সেটা তোমার ড্রাইভিং লাইসেন্স হতে পারে, সেটা তোমার পাসপোর্ট হতে পারে, সেই ডকুমেন্টের জেরক্স দিলেই হয়ে যাবে। এই ফিল আপ করা ফর্মটা ডাউনলোড করার লিঙ্ক দেবো ডেসক্রিপশন বক্সে, ফিল আপ করা ফর্মটা ডাউনলোড করে নাও এবং দেখে দেখে তোমরা ফর্ম ফিল আপ করো। তো ভিডিওটা কেমন হলো কমেন্ট করে জানাও। এইরকম কাজের ভিডিও আরো পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আমাদের টেলিগ্রাম হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাও। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দাও। সুস্থ থাকো, ভালো থাকো, সুরক্ষিত থাকো। দেখা হবে পরবর্তী ভিডিওতে।